এই বিরিয়ানিটা আবার কি জিনিস? কেমন খেতে হয় এই বিরিয়ানি? এই বিরিয়ানি খেলে বুঝি আমার মুখের স্বাদ ফিরবে? কিন্তু কেমন করে যাব আমি এই বিরিয়ানি খেতে? আমি যে আবার মানুষ নই। না, যাই গিয়ে দেখি। অনেকটা সময় কিছুই খাইনি, পেটটা খিদের জন্যে ব্যথা করছে। এই রাস্তা দিয়ে তো ছাই কেউ যাচ্ছেও না। আজ কি তবে না খেয়ে আমাকে দিন কাটাতে হবে নাকি? হয়তো হয়তো একটা লোক মাছ ধরছে। আমি তো আবার মাছ ধরতে পারি না। আমি বরং ওই পাত্র থেকে মাছ চুরি করে নিয়ে আসি।
এ কি, আমি হাঁড়িতে মাছ রাখছি আর মাছগুলো কোথাও উধাও হয়ে যাচ্ছে। তবে কি ডাইনিটা এসেছিল এখানে? ওরে বাবারে, আর মাছ ধরবো না, যদি ডাইনিটা আমায় গিলে ফেলে।
এই যা, এই মানুষটা তো আবার ভয়ে চলেই গেল। কিন্তু আমার পেট তো এখনো খালি। এই খালি পেট নিয়ে যে আমি কি করি?
মুরগি নেবেন? মুরগি, এই দেশি মুরগি, এর দাম বেশি নয়, মাত্র 150 টাকা কেজি। মুরগি নেবেন? মুরগি।
মনে হচ্ছে কেউ এদিকে মুরগি বিক্রি করতে আসছে। এই এই তো, এই তো, বলতে বলতেই চলে এসেছে। পেটে যা খিদে, এই মুরগিগুলোকেই খাই, কি আর করা যাবে।
এ কি, আমার মাথার উপরে ঝাঁপিটা এমন পাতলা পাতলা লাগছে কেন? এ কি, এ মুরগিগুলো সব কোথায় গেল? ওরে মারে, এটা মনে হয় সেই ডাইনি রাস্তা না। আমি পালাই জীবন নিয়ে, এমন মুরগি আরো পালতে পারবো।
আমার ভয়ে গ্রামের মানুষগুলো কেমন দৌড়ায়। কিন্তু রোজ রোজ এই কাঁচা খাবার খেতে আর ভালো লাগে না। কালে যদি নতুন কিছুর স্বাদ পেতাম তাহলে বড্ড ভালো হতো।
এই নীলা, বলছি অনেক দিন ধরে বিরিয়ানি খেতে ইচ্ছে করছে রে। মাকে বিরিয়ানি রান্না করতে বলেছি, কিন্তু মা বলল বিরিয়ানি রান্না করতে নাকি অনেক টাকা খরচ। একদিন তোর মায়ের হাতের বিরিয়ানি খেয়েছিলাম, খুব সুস্বাদু খেতে। ওই ঠাকুমার দোকানের বিরিয়ানি তো এত সুস্বাদু খেতে না।
কি করব বল, তুই তো জানিস আমাদের নুন আনতে পান্তা ফুরায়। বাবা কাজ করে যে টাকা পেয়েছিল, বাবা সেখান থেকে বিরিয়ানি খেতে কিছু টাকা দিল। এখানে দাঁড়িয়ে না থেকে চল ঠাকুমার দোকানের বিরিয়ানি, না হলে আবার শেষ হয়ে যাবে যে।
এই বিরিয়ানিটা আবার কি জিনিস? কেমন খেতে হয় এই বিরিয়ানি? এই বিরিয়ানি খেলে বুঝি আমার মুখের স্বাদ ফিরবে? কিন্তু কেমন করে যাব আমি এই বিরিয়ানি খেতে? আমি যে আবার মানুষ নই। না, যাই গিয়ে দেখি।
ঠাকুমা, আমাদের দুজনকে তোমার রান্না করা বিরিয়ানি দাও দেখি দু প্যাকেট। এই নাও ঠাকুমা তোমার টাকা। আমরা আসি তবে, পরে আবার একদিন আসবো।
কেউ দেখার আগে আমি বরং যাই, এদের হাত থেকে বিরিয়ানির প্যাকেট যে করেই হোক নিতে হবে।
আরে আরে, হঠাৎ এমন ঝড় হচ্ছে কি করে? আকাশ তো পরিষ্কারই ছিল। বাবা, মনে হচ্ছে আমরা যেন উড়ে যাব এই ঝড়ে। এ কি, আমার বিরিয়ানি কোথায়? আহ, খুঁজলাম তো পেলাম না তো। কি আর করা, এই তুই দাঁড়া, আমি আরেক প্যাকেট বিরিয়ানি কিনে আনি। দাঁড়া দাঁড়া, এই ঝড়ে তোকে আর কোথাও যেতে হবে না। আমার কাছে তো আরেক প্যাকেট বিরিয়ানি আছে। চল আমরা বাড়িতে যাই, মা তোকে দেখলে খুশি হবেন।
<laughs> তোরা কখনো বিরিয়ানি পাবি না। আরে এটা তো অনেক সুস্বাদু খেতে। এত সুস্বাদু খাবার এতদিন ধরে না খেয়ে আছি, আমার তো মনে হচ্ছে আরো খাই এই সুস্বাদু বিরিয়ানি। আচ্ছা, ওদের বাড়িতে গিয়ে দেখবো বিরিয়ানি আরো আছে নাকি। যাই।
আরে নীলামা, অনেক দিন পর আমাদের বাড়িতে এলি রে। এখন তো আমাদের বাড়িতে আর আসিসই না। বিরিয়ানি এনেছিস? দাঁড়া, আমি প্লেট এনে দিচ্ছি, দুজনে খা। চাচি, তুমিও আমাদের সাথে খাও, তিনজনেরই হয়ে যাবে এই বিরিয়ানিতে। না রে মা, তোরাই খা। মেয়েটা অনেক দিন থেকেই বিরিয়ানি খেতে চাইছে। বাড়িতে বিরিয়ানি রান্না করতে অনেক খরচ, তাই তো বললাম বুড়িমার দোকান থেকে বিরিয়ানি কিনতে। যাই বলো না চাচি, তোমার হাতের বিরিয়ানির অনেক স্বাদ।
সেই স্বাদ ঠাকুমার এই বিরিয়ানিতে পেলাম না। মা, ও মা, তুমি একদিন বাড়িতে রান্না করো না বিরিয়ানি। আচ্ছা বাবা, ঠিক আছে। তোর বাবা একটা ভালো কাজ পেয়ে নিক, ঠিক বিরিয়ানি রান্না করব আর নীলাকেও দেব।
হুম হুম, মনে করলাম এই বিরিয়ানির প্যাকেটটাও আমি খাবো, সেটা তো আর হলো না, এরাই খেয়ে ফেলছে। আচ্ছা, এই বুড়ির বিরিয়ানি তো অনেক স্বাদ, তার থেকেও কেমন করে সুস্বাদু বিরিয়ানি হয় আমাকে দেখতে হবে। এরা কবে বিরিয়ানি রান্না করে, আমি বরং আড়ালে লুকাই।
মা, আমাদের খাওয়া শেষ, আমি আর নীলা একটু খেলতে গেলাম। তুমি এসেছো? আরে ছাগলগুলো অনেক ডাকছে ক্ষুধা পাওয়ার জন্যে, ঘাসগুলো আমি বরং ছাগলকে দিই।
ঠিক আছে, দাও। আর আমাকে এক গ্লাস জল দাও দেখি, গলাটা একদম শুকিয়ে গেছে।
ওগো, তোমাকে বলছিলাম যে মেয়েটা কিছুদিন ধরেই না বিরিয়ানি খেতে চাইছে, কিন্তু সে তো অনেক টাকার ব্যাপার, তুমি কি জোগাড় করতে পারবে?
আমার মেয়ে তোমার হাতের বিরিয়ানি খেতে চাইছে, আমাকে তো টাকা জোগাড় করতেই হবে। তুমি ঝিলিককে বলো আমি 2-3 দিনের ভিতর বিরিয়ানি রান্নার ব্যবস্থা করব।
ওহো, এই 2-3 দিন যে কি খাই। ঠিক আছে, আমি দুদিন পরে আবার আসবো এখানে বিরিয়ানি রান্না হয়েছে কিনা দেখতে। এবার যাই, এখানে বেশিক্ষণ সময় থাকা যাবে না। বিরিয়ানি ছাড়া যে আমার আর কিছুই খেতে ভালো লাগছে না। আজ তো কাউকে বিরিয়ানি নিয়ে যেতেও দেখছি না। তবে কি আজ আর বিরিয়ানি খাওয়া হবে না আমার? আমি যদি বুড়ির দোকান থেকে বিরিয়ানি খেয়ে আসি তবে তো আবার সবাই বুঝে যাবে।
ওগো, অনেক দিন পর গ্রামে এলাম, নিজের বাড়ি ছাড়া কি আর কিছুটি ভালো লাগে? কবে থেকে বলছি বাড়ি চলো বাড়ি চলো, তা তুমি তো আমার কোনো কথাই শোনো না। নিজের বাড়িতে যতটা শান্তি, অন্যের বাড়িতে কি আর এমন শান্তি মেলে?
এই অনেক দিন পর বোনের বাড়িতে গিয়েছিলাম, বোনটা যে ফেরতই দিচ্ছিল না। বোনের কথা কি আর ফেলতে পারি বলো? বাজার রাগ করো না, আর চলো তোমাকে বুড়িমার দোকান থেকে বিরিয়ানি খাওয়াই, বোন ভালো হয়ে যাবে।
সত্যি তুমি খুব ভালো, চট করে আমার মনের কথা খান বুঝে যাও। আমার মনটাও না বিরিয়ানি বিরিয়ানি করছিল। এই রাস্তায় যখন এসেছি তখন একবার খেয়েই যাই, কি বলো?
<laughs> এই মোড়লের বউয়ের উপরে তো তাহলে আমাকে ভর করতে হয়। আজ ইচ্ছে মতন বিরিয়ানি খাওয়া যাবে। <laughs> আরে মোড়ল মশাই যে, বিরিয়ানি খাবেন নাকি? অনেক দিন পর এলেন আমার দোকানে।
হ্যাঁ বুড়িমা, আমাকে 10 প্লেট বিরিয়ানি দিন, বড্ড ক্ষুধা পেটে।
কি বলো, 10 প্লেট? এত বিরিয়ানি তুমি কেমন করে খাবে? নষ্ট হয়ে যাবে তো।
আমার খাওয়ার কথা বললে তুমি? আমি বিরিয়ানি খাবো না, বাড়ি চলে যাবো এবার।
গিন্নি, কাঁদছো কেন? কেঁদো না, কেঁদো না গিন্নি, তোমাকে 10 প্লেট বিরিয়ানি দেবো এখনই। তুমি চুপ করো। বুড়িমা, দিন তো।
দিচ্ছি মোড়ল মশাই, একটু অপেক্ষা করুন। আর কয় প্লেট বিরিয়ানি খেলে ভালো হতো, কিন্তু এতে সবাই আবার সন্দেহ করবে।
এবার চলো গিন্নি, খাওয়া শেষ। বুড়িমা, আপনার টাকাটা।
আহ, পেটটা ভরে গেছে। আর সারাদিন কিছু না খেলেও আর কিচ্ছুটি হবে না। মন ভরে বিরিয়ানি খেলাম যা হোক।
ওগো, এদিকে কোথায় যাচ্ছ বলো তো? বিরিয়ানি খেতে নিয়ে যাবে না? তুমি যে বললে বিরিয়ানি খাওয়াবে আমাকে।
কি বলছো তুমি? তুমি তো একাই 10 প্লেট বিরিয়ানি খেলে, আবার বলছো তোমাকে বিরিয়ানি খাওয়াইনি।
কি বলছো গো তুমি? আমার তো কিছুই মনে নেই। তা উনি যখন বলছেন মিথ্যে তো বলেননি। কি আর করা, বাড়ি বরং ফিরেই যাই। পেটটা এত ভরা ভরা লাগছে যে নড়তেও পারছি না।
আমি বরং দেখে আসি ঝিলিকদের বাড়িতে গিয়ে বিরিয়ানি রান্না করছে কিনা।
আজ দুদিন কাজ খুঁজলাম, কিন্তু কোনো কাজই পেলাম না। আর যদি কাজ না পাই তাহলে ঝিলিককে যে কি বলবো। আর যে করেই হোক কাজ খুঁজে টাকার ব্যবস্থা করতেই হবে।
তুমি এত চিন্তা করো না গো, মেয়েটা আমার সব কিছু বোঝে। ওকে বোঝালে ঠিকই বুঝতে পারবে, জিদ করবে না।
না না গিন্নি, তুমি ঝিলিককে কিছু বলো না। শখ করে বিরিয়ানি খেতে চেয়েছে, আমি ঠিক একটা ব্যবস্থা করব। আমি কাজে গেলাম।
ধুর ধুর, এরা এখনো বিরিয়ানির ব্যবস্থাই করতে পারেনি। ধুর, ভাল লাগে না আর। আর কতদিন বিরিয়ানির জন্য অপেক্ষা করব?
যাক, আজ অনেকদিন পর কাজ পেয়েছি, অনেক টাকা হলো একদিনে। এর জন্যই তো বিরিয়ানি রান্না করতে যা যা লাগে সব কিনেছি। মেয়েটা দেখলে বড্ড খুশি হবে।
যাক, অবশেষে আজ ঝিলিকের মায়ের হাতের বিরিয়ানি খাবো। কিন্তু কেমন করে খাই? আগে ওদের বাড়িতে যাই বরং, তারপর না হয় ভাবা যাবে।
গিন্নি, আরে ও গিন্নি, এই নাও, বিরিয়ানি রান্না করতে যা যা লাগে সব এনেছি। তুমি তাড়াতাড়ি বিরিয়ানিটা রান্না করো দেখি, আমি ছাগলের জন্য ঘাস নিয়ে আসি।
এই তো এক্ষুনি রান্না করছি, এগুলো দাও দেখি। মেয়েটা বাড়িতে থাকলে আনন্দ করে মাথায় তুলতো বিরিয়ানি রান্না করা দেখে। মা, তুমি বিরিয়ানি রান্না করছো? চারিদিকে সুগন্ধ ছড়িয়ে পড়েছে। আজ তৃপ্তি করে খাওয়া যাবে গো বিরিয়ানি। ওরে শোন, আমার রান্না শেষ হয়ে গেলে তুই নীলাকেও ডেকে নিয়ে আয়। নীলাও আমার হাতের বিরিয়ানি খুব পছন্দ করে। এরপর তোরা দুজনে একসাথে খাস বরং।
এই সুযোগ, আমি নীলা সেজে বিরিয়ানি খাবো। আমাকে আর ডাকতে যেতে হবে না চাচি, তোমার বাড়িতে বিরিয়ানির গন্ধ পেয়ে আমি চলে এসেছি গো।
বেশ করেছিস, এখন তাড়াতাড়ি বস দেখি, আমি খেতে দিচ্ছি।
চাচি, তুমি আমাকে আরেকটু বিরিয়ানি দাও দেখিনি। ওই বুড়ির বিরিয়ানি থেকে এটা অনেক বেশি স্বাদু। এত সুস্বাদু খাবার আছে তাই তো জানতাম না।
দাঁড়া মা, দিচ্ছি।
থাক থাক চাচি, তোমাকে আর দিতে হবে না, আমি বরং নিচ্ছি।
এই নীলা, তুই এটা কি করছিস? এত খেতে পারবি? আমাকেও তো খেতে দিচ্ছিস না।
এই তুই চুপ কর তো, আমাকে খেতে দে। এত সুস্বাদু বিরিয়ানি হয় জানতামই না। বেশি কথা বললে তোকেই আমি খেয়ে ফেলবো।
ঝিলিক, ও ঝিলিক, একে ডাইনিতে ধরেছে রে। আমি তান্ত্রিককে ডেকে আনি, তুই বাড়িতে থাক, একে বুঝতে দিস না কিছু।
এই, কে তুই? নীলার রূপে এখানে আছিস আর বিরিয়ানি খাচ্ছিস?
আমি নীলা।
সত্যি কথা বলবি নাকি অন্য পথ ধরবো?
আমি নীলা বললাম তো।
ইং ক্রিং শট, ইং ক্রিং শট। এই ডাইনি তার আসল রূপে এনে আগুনের ভিতর বন্দি কর।
তোরা তো দেখি সবই বুঝতে পেরেছিস। আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে। আমি তো আর কারো ক্ষতি করিনি, আমি শুধু বিরিয়ানি খেয়েছি। এখন বিরিয়ানি খাওয়া শেষ, তাই আমি চলে যাচ্ছি। আমাকে ছেড়ে দে।
ডাইনি কি সত্যি কথা বলছে?
হ্যাঁ, ডাইনি সত্যি কথাই বলছে, আমাদের কোনো ক্ষতি করেনি ও। তোকে ছেড়ে দিতে পারি, তবে কারো কোনো ক্ষতি করতে পারবি না কোনো দিনও।
কি হচ্ছে এখানে? এত মানুষ আর ডাইনি, ডাইনি কোথা থেকে এলো?
কি হলো? তোকে কি বললো ঝিলিক?
সে আমি তোমাদের কথায় রাজি, কিন্তু আমাকে প্রতি সপ্তাহে বিরিয়ানি রান্না করে খাওয়াতে হবে। তোর হাতের বিরিয়ানি অনেক সুন্দর, যেন স্বর্গের খাবার।
গরিব মানুষ প্রতি সপ্তাহে বিরিয়ানি রান্না করার মতো টাকা কোথায় পাবো আমি?
ওরে আমি টাকা দেব, টাকা দেব বিরিয়ানি রান্না করার জন্যে। এবার তো আমাকে মুক্ত কর, কষ্ট হচ্ছে যে খুব।
ঠিক আছে তান্ত্রিক বাবা, আপনি বরং ডাইনিকে মুক্ত করে দিন। ডাইনি যদি কারো ক্ষতি করে তবে আপনাকে আবার খবর দেব।
ঠিক আছে, এটা হচ্ছে বিরিয়ানি পাগল ডাইনি। একে বিরিয়ানি রান্না করে দিলে আর কোনো ক্ষতি করবে না। তান্ত্রিক ডাইনিকে মুক্ত করে দিয়ে চলে যায়। এরপর থেকে ডাইনি প্রতি সপ্তাহে টাকা দিত, যা দিয়ে বিরিয়ানি রান্না করে ডাইনিকে দিত মিতালি।